প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন গোস্তের ওজনে আপনারা গরু ক্রয় এবং বিক্রয় করবেন, ঠিক আছে, যারা ভাবতেছেন আপনারা গোস্তের ওজনে গরু বিক্রি করবেন, এই ক্যাটাগরি গরু আপনারা কিনবেন, তো আপনারা কোন ক্যাটাগরির গরুগুলা কিনবেন জাস্ট একটু প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতেছেন এখানে যে গরুগুলা আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, এগুলা আমরা যেই নামে ডাকি এটা হচ্ছে কি পাসামরা, পাসামরা গরু। তো আপনারা অনেক খামারি ভাই আছেন যারা এরকম পরিকল্পনা নেন যে আপনারা 2.5 থেকে 3 মাস গরু লালন পালন করবেন, তারপর আপনারা এই গরুটাকে আপনারা গোস্তের ওজনে বাজারে বিক্রি করে দিবেন। তো সুতরাং আপনারা যখন এই ক্যাটাগরি গরু নির্বাচন করবেন, এরকম পরিকল্পনা নেবেন যে আপনারা এই ধরনের গরু লালন পালন করবেন এবং কি 2.5 থেকে 3 মাস পর এই গরুটাকে আপনারা বিক্রি করে দিবেন মোটা তাজা করে। তো আপনারা এই ক্যাটাগরি দেখেন, এগুলার 6 দাঁত, কোনোটা দাঁত সমান, ঠিক আছে, পাছা প্রস্থ এবং কি হাড়গুলা অনেক মোটা মোটা মোটা, পাছা মরা, শরীরে গোস্ত কম এবং কি গোস্ত কম এবং কি হাড়গুলা বাইরে রয়েছে, মানে এবারে মিলে আসলে আপনার স্বাস্থ্য একেবারেই কম। তো এই ক্যাটাগরির গরুগুলো আপনারা নির্বাচন করবেন এবং কি এগুলাকে আপনারা মোটা তাজা করবেন, তাহলে আপনারা আর্থিকভাবে আশা করি ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন। বিস্তারিত আরও আলোচনা নিয়ে আপনাদের মাঝে আসতেছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। তারপরে আপনারা আরও কোন কোন ধরনের গরু কিনে লালন পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন, ইনশাআল্লাহ পার্ট টু পার্ট আমি নিয়ে আসতেছি। কোরবানির জন্য কোন ধরনের গরু নির্বাচন করবেন, তার ভিতরে হাড্ডি গাভী আছে, হাড্ডি সার। আজকে তো আমি পাছামরা গরুর ডিটেলস আপনাদেরকে বললাম ইনশাআল্লাহ।